জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মহাকাল, জয় কাল ভৈরব। তো সবাই তোমরা কিরম আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেকদিন পরে আবার তোমাদের কাছে ফিরে এলাম নতুন কিছু জানানোর জন্য। সব সময় তো সময় হচ্ছে না যে প্রতিদিন আসবো, নিজের কর্মব্যস্ততা বলো, নিজের সাধন ভজন বলো, নিজের শিষ্য শিষ্যাদের গাইড করা বলো, এইসব নিয়ে কাজকর্মে দিন কেটে যাচ্ছে। তো যাই হোক, আজকে যে বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলে এলাম, সেটা একটি জ্যোতিষ এবং তন্ত্র সমাজে বিশেষ বহুল পরিচিত এবং ৮ থেকে ৮০ সকলেই এই নামটি শুনেছেন। এই নামটি লোকের মুখে মুখে ফেরে, মাঙ্গলিক, মাঙ্গলিক দোষ। মাঙ্গলিক দোষ অর্থাৎ ভৌম দোষ। জ্যোতিষীয় শাস্ত্র ভাষায় একে বলা হচ্ছে ভৌম দোষ বা মঙ্গল দোষ, সহজ কথায়। এই মঙ্গল দোষ যেসব আমার ভাই বোনদের জন্মছকের মধ্যে থাকে, বিশেষ করে ছেলেদের যদি মাঙ্গলিক দোষ থাকে তাহলে তাদের কর্মক্ষেত্রে অস্থিরতা, কর্মক্ষেত্রে সঠিক জায়গা তৈরি করতে না পারা, কর্মক্ষেত্রে নানান অসুবিধার সম্মুখীন হওয়া, কর্মক্ষেত্রে উচ্চপদস্থ কর্মচারী, উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে মতের অমিল হওয়া, মতনৈক্য হওয়া এবং কাজ ছেড়ে দিয়ে চলে আসা। এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট, রোগ, ফাঁড়া, বিপদ, জ্বালা যন্ত্রণা, ফাঁড়া, ফোঁড়া, ঘা, এই ধরনের কিন্তু সূত্রপাত কিন্তু দেখা যায় এই মাঙ্গলিক দোষের কারণে। আর যে সমস্ত মহিলাদের, অর্থাৎ আমার মা বোনেদের যদি মাঙ্গলিক থাকে, তারা কিন্তু কর্মের জায়গায় তাদের অতীব সুন্দর হয়, এটি একটি বেনিফিট। তারা নিজস্ব উপায়ে ইনকাম করতে পারবে বা ইনকাম করে, যে কোনো কর্মের মধ্যে তারা থাকে, অর্থাৎ তারা নিজে স্বাধীন জীবন কাটাতে অভ্যস্ত এবং ভালোবাসে। কিন্তু তাদের জীবনে যেটা মূল সমস্যা হয়ে দাঁড়ায়, দাম্পত্য জীবনে কলহ, বিবাহ পরবর্তী জীবনে অশান্তি, বিবাহ হতে বাধা, বিবাহর পরে থানা পুলিশ মামলা মোকদ্দমা কোর্ট কেস, এই ধরনের নানাবিধ সমস্যায় তারা কিন্তু জর্জরিত হয়ে থাকে এবং শেষ পর্যন্ত তাদের সম্পর্ক কিন্তু চিরস্থায়ী হয় না। এইগুলো মাঙ্গলিক দোষের কুপ্রভাবের ফল। তো আমি ইন ডিটেলস কিছু আলোচনা করবো বা কিছু করণ ক্রিয়াদি তোমাদের আমি জানিয়ে দেবো, যেগুলো তোমরা ঘরে বসে পালন করলে অনেক ক্ষেত্রে মাঙ্গলিক দোষ তোমাদের প্রশমন হয়, কিন্তু পুরোপুরি মাঙ্গলিক দোষ কিন্তু কাটে না বা খণ্ডন হয় না। এক্ষেত্রে তোমাদের সঠিক তন্ত্রজ্ঞ মাতৃসাধকের দ্বারস্থ তোমাদের হতে হবে, যিনি ব্রাহ্মণ, আচার্য, পণ্ডিত ব্যক্তিত্ব, যিনি এই সমস্ত কর্মক্রিয়াদির মধ্যে আছেন, তার কাছে যেতে হবে। তার কাছে গিয়ে কিন্তু তোমরা তোমাদের এই দোষ খণ্ডন করতে হবে।
সঠিক পূজাবিধি, সঠিক উপাচারের মাধ্যমে, ঠিক আছে? এটা তোমাদের মেনটেন করতে হবে। আর যে কথাগুলো কিছু কিছু সামান্য নিয়ম বা সামান্য কিছু ট্রিক্স আমি বলে দেবো, যেগুলো তোমরা মেনটেন করো। যারা মাঙ্গলিক, তাদের জন্মছকটা হাতের সামনে একটু খুলে দেখে নাও আমার ভাই বোন মায়েরা, যে তোমরা মাঙ্গলিক। মাঙ্গলিক অর্থাৎ লগ্ন মানে আমাদের 1 নম্বর ঘর, 4 নম্বর ঘর, 7 নম্বর, 8 নম্বর এবং দ্বাদশ ঘর, এই কটা ঘরে যদি মঙ্গল অবস্থান করে তাহলে কিন্তু তোমাদের মাঙ্গলিক দোষ প্রতিপন্ন হয় তোমাদের জন্মছকে। এর ক্ষেত্রে যদি বৃহস্পতির দৃষ্টি পড়ে মঙ্গলের ওপর, তাহলে অনেক অংশে মঙ্গলের প্রভাব কিন্তু কুপ্রভাব কমে যায়। সেগুলো পরের কথা, ইন ডিটেলস জ্যোতিষী আলোচনা। তো যাই হোক, যারা জানো মাঙ্গলিক, অবশ্যই তোমার মাঙ্গলিক দোষ কাটাবে। মাঙ্গলিক দোষ কাটানোই সবথেকে শ্রেষ্ঠ উপায়। কিন্তু কিছু কিছু নিয়ম তোমরা মানো, যখন যাদের কাটানো হয়নি, কাটানোর আগে তোমরা এই সামান্য নিয়মগুলো মানো, এবং কাটানোর পরও তোমরা যদি মনে করো এই নিয়মগুলো মেনে চললে ভালো ফল পাবে, ভালো থাকবে। তো প্রথমেই যেটা সর্বদিক দিয়ে শ্রেয় এবং শ্রেষ্ঠ উপায় যেটা, সেটা হচ্ছে তোমরা সর্বদা নিজের ব্যবহার, আচার ব্যবহার ঠিক রাখো, গুরুজনদের সঙ্গে ভদ্র, নম্র, ভব্য ব্যবহার করো, সুসভ্য আচরণ তোমাদের কিন্তু মাঙ্গলিক দোষ খণ্ডনের একটা সবথেকে বড় উপায়। এবং নিজেকে সব জায়গায় কিন্তু সংযত রাখো, কন্ট্রোল রাখো নিজের ওপর, নিজেকে কন্ট্রোল রেখে জীবনে চলো। এবং মিথ্যে কথা কিন্তু কখনোই তোমরা জীবনে বলো না। যদিও বলো খুব দরকারে, একান্ত বিপদে না পড়লে তোমরা কিন্তু মিথ্যে কখনোই বলো না। মিথ্যের আশ্রয় নেওয়াটা কিন্তু মহাপাপ, এটা তোমরা সবাই জানো, আমার না বললেও নয়। তো একান্ত যদি বিপদে না পড়ো, নিজেকে বাঁচানোর জন্য মিথ্যে ছাড়া কিন্তু মিথ্যে কথা বেশি ব্যবহার করো না। আমি বলবো মিথ্যে কথা একদমই বলো না, মিথ্যে কথা না বলাটাই সবথেকে শ্রেয়। এবং এমন কোনো আচরণ করো না যাতে অন্য লোক তোমার ওপর ক্রুদ্ধ হয় বা তোমার ওপর রেগে যায় বা তোমার কথা অসম্মানিত বোধ করে। এবং অপরের কারোর মিথ্যে সাক্ষ্য কিন্তু তোমরা হয়ে কারোর কথা বলা বা কারোর হয়ে মিথ্যে সাক্ষ্য প্রমাণ দেওয়া, এগুলো কিন্তু তোমরা কখনোই করবে না জীবনে, মেনটেন করবে। তো কোনো গালাগালি করা, অসভ্য আচরণ করা, আমি আগেই বলেছি, এগুলো কিন্তু তোমরা মেনটেন করবে, এগুলো একদম না করার চেষ্টা করবে। মদ্যপান একদম করবে না, নৈব নৈব চ, মদ্যপান তোমরা করবেই না, একটুখানিও তোমরা মদ্যপান জীবনে করবে না, এটা কিন্তু মেনটেন করো। এবং আরেকটা কথা হচ্ছে, প্রতি মঙ্গলবার তোমরা কিন্তু মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, আমিষ দ্রব্য কিন্তু তোমরা ছুঁয়েও দেখবে না, খাওয়া তো দূরের কথা, তোমরা ছুঁয়েও দেখবে না। এবং কারোর কাছ থেকে বিনামূল্যে কোনো কিছু জিনিস ফ্রি গিফট নেবে না। ধরো তোমাকে কোনো তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিছু একটা দিল, তুমি তার বিনিময়ে কিন্তু তাকে একটা রিটার্ন গিফট করে দেবে, এটা তোমরা কিন্তু মেনটেন করে চলবে। এবং যারা দেখবে বিবাহ করেনি জীবনে, অবিবাহিত রয়ে গেছে, এরকম অনেক মানুষ আছে, অথবা দেখবে যাদের সন্তানাদি যাদের হয়নি, তাদের থেকে কিন্তু কোনো রকম কোনো জিনিস কিনবে না, বিশেষ করে জমি, ফাঁকা ল্যান্ড প্রপার্টি কিন্তু তোমরা কখনোই কিনবে না।
এবং তোমাদের বাড়ি যদি দক্ষিণ দিকে মুখ থাকে বাড়ির দরজা, তাহলে কিন্তু তোমাদের মাঙ্গলিক দোষের এফেক্ট কিন্তু বেশি মাত্রায় পড়ে যাবে। তার জন্য তোমরা বাড়ির গেটের সামনে একটি মধু কলস তোমরা কিন্তু সবসময় বসিয়ে রাখবে। এই মধু কলসটি তোমরা কোনো স্বাস্থ্যকর পণ্ডিত ব্যক্তির কাছ থেকে তৈরি করিয়ে নিতে পারো। এটা আমিও তৈরি করে দিই, তোমরা যদি মনে করো আমার কাছে করাতে চাও, আমার কাছে আসবে, আমি তোমাদেরকে করে দেবো। এবং প্রত্যেক দিন ঘুম থেকে উঠে তোমরা কিন্তু মধু পান করবে, অল্প একটু মধু তোমরা ডান হাতে নেবে, হাতে নিয়ে নিজের মনস্কামনা জানাবে ঈশ্বরের উদ্দেশ্যে, জানিয়ে কিন্তু তোমরা পান করবে, মেনটেন করবে এটা। এবং মিষ্টি জাতীয় খাবার তোমরা একটুখানি খাবে, অন্তত লাল কমলা মিষ্টি, এবং তোমরা অন্য কাউকে খাওয়াতে পারো, এটা মেনটেন করবে। যদিও যাদের সুগার ডায়াবেটিস আছে তারা কিন্তু খাবে না, তাদের ক্ষেত্রে এই পদ্ধতিটা চলবে না। যারা এমনি শারীরিক দিক থেকে সুস্থ তারা কিন্তু একটুখানি মিষ্টি, হলুদ বা কমলা মিষ্টি তোমরা কিন্তু গ্রহণ করবে। এবং প্রত্যেককে সম্মান দিয়ে কথা বলো, সম্মান রেখে চলো, আত্মীয়দের সঙ্গে সদা সর্বদা সম্পর্ক ভালো রাখো, তাদের সঙ্গে ব্যবহার ভালো করো, এগুলো কিন্তু তোমরা মেনটেন করে চলবে একদম, তোমাদের কিন্তু এটা মানতে হবে, ঠিক আছে? এই জিনিসটা তোমরা কিন্তু মেনটেন করে চলবে। এবং তার পাশে পাশে তোমাদের আশেপাশে যদি কোনো অনাথ দুস্থ শিশু সন্তান অথবা বিধবা কেউ থাকেন, তাদের কিন্তু তোমরা যতটা পারবে তোমাদের দিক থেকে সাহায্য করবে। এবং মন্দিরে তোমরা কিন্তু একটুখানি কিছু দান করবে। তোমাদের সামনে আশেপাশে যদি মন্দির থাকে তোমরা কিছু দান করবে। আর লোহার তৈরি কোনো রকম ধরো ধারালো বস্তু তোমরা কিন্তু নিজেদের বিছানার খাটের নিচে অথবা তোমরা যে ঘরে শো, মানে অর্থাৎ যাদের উদ্দেশ্যে বলছি যেসব ভাই বোনেরা মাঙ্গলিক, তারা কিন্তু তোমাদের ঘরের মধ্যে কোনো রকম লোহার ছুঁচালো বস্তু বা ধারালো বস্তু কিন্তু রাখবে না, এগুলো তোমরা কিন্তু একটু মেনটেন করে চলো। আর সর্বশেষ যেটা আমি তোমাদেরকে উদ্দেশ্য করে আমি যাদের বলে দিচ্ছি, মাঙ্গলিক দোষ যাদের আছে তারা কিন্তু দেরি না করে কোনো শাস্ত্রজ্ঞ পণ্ডিত ব্যক্তির কাছে তোমরা যোগাযোগ করো। যারা আধ্যাত্মিকতা প্রফেশনে আছেন, মানব সেবা যারা নিজেকে নিয়োজিত রেখেছেন তাদের সঙ্গে যোগাযোগ করো। তাদের কাছে গিয়ে তোমরা তোমাদের জন্মছক কুষ্টি বিচারটা করিয়ে নিয়ে মাঙ্গলিক দোষটা কিন্তু কাটিয়ে নাও, এটি ফেলে রাখো না। totka হচ্ছে সামান্য কিছু নিয়ম যেগুলো তোমরা মানলে সাময়িক কিছুটা ফলপ্রাপ্তি বা ফললাভ করবে। তো যাই হোক, আর কথা বেশি বাড়াবো না, আমি বেশি কথা বলি না কোনো দিনই, তোমরা জানো যেটুকু বলার টু the point আমি কথা বলি। তো আমি জানিয়ে দিলাম, আমার বক্তব্য আমি তোমাদের কাছে রাখলাম। চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদের মাধ্যমে তাদের কাছে তোমরা পৌঁছে দাও। তোমার হয়তো সমস্যা নেই, কিন্তু তোমার অন্য কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের তো সমস্যা থাকতেই পারে, তাদেরকে জানিয়ে দাও, তারা জানুক, তারা উপকৃত হোক, তারা উপকার পাক, ঘরে বসে কিছু কিছু নিয়ম তারা মানুক। এবং যদি মনে করে সাক্ষাৎ করতে পারে, আমি আমার কাছে আসতে বলবো, আমি কাউকে ডাকি না বা আমার প্রয়োজন বা সময় কোনোটাই নেই। যারা আমাকে ভালো লাগে, যারা আমাকে ভালোবাসো, তারা অবশ্যই আমার কাছে আসে এবং আসছো এবং আসবে, এটা আমি জানি, এটা নতুন করে বলার কিছু নেই।
তো এটা তোমাদের চ্যানেল, আমার চ্যানেল বলে কিছু না, তোমাদের চ্যানেল, তোমাদের চ্যানেল, আমি তোমাদের ঘরের মানুষ। তো সর্বশেষ একটা কথা বলবো, তোমরা ভালো থাকো, নিজেকে ভালো রাখো, শান্তিতে থাকো, সুখে থাকো। আর যাদের এখনও মাতৃমন্দিরে দীক্ষা গ্রহণ করা হয়নি, সঠিক গুরু পাচ্ছ না, বা তোমাদের এখনও সেই সময় হয়নি, তারা দীক্ষা যদি মন্ত্র নিতে চাও তো অবশ্যই আসতে পারো। আমার মায়ের মন্দির খোলা আছে, প্রত্যেককে মাতৃমন্দিরে দীক্ষা গ্রহণ করানো হয়। এবং যারা মাতৃ সাধনা হাতে কলমে শিখতে চাও তারাও এসো, যাদের সেই জ্ঞান মার্গ ভক্তি সবটাই আছে তাদেরকে আমি গাইড করে দেবো, কোনো চিন্তা নেই, আমি আছি, অবশ্যই এসো। আর ঘরে বসে তোমরা উপকার পাও, তোমার চ্যানেলটাকে ছড়িয়ে দাও চারদিকে, তোমাদের কাছে এটাই আবেদন। তো সবাই ভালো থেকো, জয় মা তারা, জয় গুরু বাম, জয় মহাকাল, জয় কাল ভৈরব, জয় তারা।